বন্ধুরা দেখুন সমুদ্র কি সুন্দর উথাল পাথাল হচ্ছে সমুদ্র। আমরা এখন সমুদ্রের ধারে এসে গেছি। দিদি, তোমার এখানে কেমন লাগছে সমুদ্রেতে এসে বলো?
খুব ভালো লাগছে, আপনারাও এসে ঘুরে যাবেন।
হ্যাঁ, তাহলে দিদি ইয়েটা শুনে নিলেন, সমুদ্র সত্যি খুব ভালো লাগছে। ওই দেখুন ওখানে সূর্য, ওখানে ঘোড়া দাঁড়িয়ে আছে, এই দেখুন ঘোড়া দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সানসেট দেখিয়েছি, এই দেখুন সানসেট। কালকে আবার আসবো, কালকে দেখি যদি সূর্যোদয় দেখতে পাই তো উঠবো ভোরবেলা। দেখুন সমুদ্র, সমুদ্রের কাছে নীল আকাশ, ওই নীল আকাশ তুমি দেখেছো কি?
মোহনা।
মালবিকা আগে করতো, এখন করে না, বলে কি না দরকার নেই, বন্ধ বেরোবে।
আমরা এখন মোহনাতে।
একটু ভিডিও করে নিচ্ছি, আমি একটা ইউটিউবার তো, আমি একটু ভিডিও করে নিচ্ছি। এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে। এই দেখুন, আমি একটা সরস্বতী ঠাকুর নিলাম, খুব সুন্দর। দোকানের নামটা একটু বলুন।
জগন্নাথ শিল্প ভান্ডার।
জগন্নাথ সিদ্ধ ভান্ডার। অনেক কিছু ভ্যারাইটি সব কিছু পাওয়া যাবে। এখানে একটা গেট বিশ্ব বাংলার, এই যে বিশ্ব বাংলার মতন একটা গেট করেছে, আর দোকানগুলোকে সব ভেতর দিকে করে দিয়েছে। এই যে দোকানগুলো সব ভেতরে, এই দেখুন।